হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঝালমুড়ি খাবো, তার জন্য এখানে সব ধরনের কিছু আছে, আলু, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, তারপরে ঝালমুড়ি মশলা, মুড়ি, সব কিছু দিয়ে আমরা মুড়িটা সুন্দর করে মাখায় নিছি। তো আমাদের মাখানো শেষ, তো আমরা সবাই মিলে এখন খাচ্ছি বিসমিল্লাহ করে। আজকে আমাদের ঘরে ছোট ছোট মেহমান আছে, এই একজন মেহমান, তারপরে আমার মেয়ে, সেও একজন মেহমান। এটা হচ্ছে সুরভির ভাইয়া, ওর নাম সুজন, নামটা খুবই সুন্দর, সে মাদ্রাসায় পড়ে। যাই হোক বন্ধুরা, আমরা সবাই মিলে খাচ্ছি। দেখো কতগুলা হাত, এই হাতগুলার সবার চেহারা আমি দেখাচ্ছি না, কারণ তারা চেহারা দেখাইতে পছন্দ করে না, তাই। তারপর এখন মেহমানদের জন্য আমি রান্না করব পাস্তা। তো পানি ব্লক আনাইয়া তারপরে পাস্তাগুলো দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। একটুখানি লবণ দিয়ে পাস্তাটা আমি সুন্দরভাবে সিদ্ধ করা। এই তো পাস্তা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মাধ্যমে আমি পাস্তাটা ছেঁকে নিলাম। তো তারপরে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি অনেকগুলা। পেঁয়াজটা বাদামি কালার করে তারপর দুই তিনটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলো সুন্দরভাবে একটু ফেটিয়ে নিয়েছি, ভাজা ভাজা করলাম। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি। আর এগুলো হচ্ছে টমেটো। টমেটোটা আমি ব্লেন্ডার করে দিলাম, কারণ পাস্তার মধ্যে টুকরা করে টমেটো দিলে আমার ভালো লাগে না, ব্লেন্ডার করে দিলে ভালো লাগে। তারপর পাস্তার যে মশলাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিছি, দিয়ে নাড়াচাড়া করে পুরো মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিছি পাস্তাগুলো, দিয়ে উলট পালট করে সুন্দর করে মাঝারি আঁচে আমি পাস্তাটা ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি কোনো কিনা সস ব্যবহার করিনি, যে টমেটো সসটা দিয়েছি ওইটাই। তারপরে প্লেটে প্লেটে নিয়ে নিলাম সবার জন্য অল্প অল্প করে, যেহেতু আজকে ছোট ছোট অনেকগুলো মেহমান আছে, তারপরে বড় বড় মেহমানরাও আছে। তো এই যে ছোট্ট বিশেষ মেহমানটা, সে মজা করে খাচ্ছে। আর এই যে সুজন, সে তো ভিডিও করার জন্য ভীষণ পাগল, ভিডিও করতে অনেক পছন্দ করে। আর কাউকেই নিলাম না, জাস্ট ওদেরকেই নিলাম। তো দেখো ওরা মজা করে ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছে। এটা হচ্ছে সুজনের এক ফ্রেন্ড, সবাই মিলে খাচ্ছে, তারপরে সস দিয়েও খাচ্ছে। তো এগুলা খাওয়া দাওয়ার পরে আমার ছোট ভাইয়ের বউ আমাদের জন্য রেসিপি বানালো আলু দিয়ে চিকেন দিয়ে চিকেন কাবাব। তো ছোট ছোট করে চিকেন ফ্রাই করেছিল বেসন দিয়ে। এটা হচ্ছে রামেন, আমার মেয়ের এক্সট্রা খাবার রামেন। আর এই যে বেসন দিয়ে চিকেনগুলো এভাবে বল বল করে ভাজছে, আর এই যে আলু দিয়ে বেসন দিয়ে এভাবে ভাজছে, আবার আলু দিয়েও এভাবে ভাজছে চিকেন ভেজে, তারপর ওরা সস দিয়ে খাচ্ছে। তো এই রেসিপিটা অনেক বেশি সুন্দর হয়েছে।
এই ছিল আমার সিম্পল ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।